ভূতের ছবি দেখে ভয় পাও না?
না, ভূত আমার কাছে লয়ে আইবে।
লাগছে ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। একটু একটু ভয় লাগছে প্রথম প্রথম।
ভূতের ছবি দেখা হয়েছে?
এর আগে কোনো সময় দেখা হয় নাই, ফার্স্ট প্রথমে আইলাম।
সিনটা সবথেকে বেশি ভালো?
কোন সিনটা? ওই যে মাইয়ার শরীরে যে ছেলের শরীরে গেছে, ওই সময় ভালো লাগছে।
ভালো লাগে।
হুম।
পয়সা উসুল হয়েছে দেখে?
হ্যাঁ।
এনজয় করছেন মুভি দেখে? আর ছবিটা কেমন ছিল?
যারা দর্শক আছেন এখনও ঢাকা কিছু কিছু সিনেমা হল চলতেছে, মধুমিতাও চলতেছে, আপনারা আসেন সিনেপ্লেক্সও যান, ছবিটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক যারা আছেন টিকিটের টাকা উসুল অবশ্যই উঠে যাবো।
ফ্যামিলি নিয়ে ছবিটা দেখা যায় এরকম?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে ট্রোল করতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেড বডি মর্গে চলে গেছে, এটা আসলে কেন?
আসলে যখন একটা ভালো মানুষ কিছু বানাইতে যায় তখন ভালো মানুষের সেই দামটা আর থাকে না। এখন দেখেন হল বাঁচাইতে হইব, এখন একটা ছবি নিয়ে টুল করলে হবে না। এখন একটা হলে একটা ছবি যে চলে কারেন্ট বিলের টাকা ওঠে না, আপনার স্টাফকে খরচ ওঠে না, আর ছবি নিয়ে আপনি টুল করা শুরু করছেন। আপনি যদি এত টুল করেন ছবি নিয়ে, তাহলে আসেন কারেন্ট বিলের টাকা দেন, স্টাফকে খরচ দেন।
তাহলে ডেড বডি মর্গে না, ডেড বডি ডেড বডির জায়গায় আছে, ডেড বডি সকল ব্যবসা করতে পারবে।
অবশ্যই পারবে, ডেড বডি ডেড বডির জায়গায় আছে।
ধন্যবাদ।
রাজকুমার কেমন ভালো লাগছিল, ওইটাতে এইটা একটু খারাপ লাগছে। আর একটু সিনটা একটু বেশি বাড়া দিত, মজা লাগতো। এটা রাজকুমার দেখছিলাম, ওইটা নয়টা ভিত্তে, এটা সাড়ে আটটা ভিত্তে শেষ হয়েছে। আমার কাছে এটা ভালো লাগেনি।
আগে শেষ হওয়ার জন্য ভালো লাগেনি?
না, একটু দেরি করে শেষ হইতো, এটা ভালো লাগতো আমাদের কাছে।
গল্প কেমন লাগলো?
গল্প বাজে করলো, অনেক অনেক কিছু দেখায় নাই, মাঝখানে দিয়ে অনেক সিন কাইটা দিছে।
ভয়টাই পাইছেন নাকি সিনেমা দেখা?
জি না, এই দি ভয় কিছু নাই।
ভয় পান নাই?
আমরা সাইন হ্যাঁ না ভাই, আমরা সাইন দি বুটে উপরে বুটে ফ্রেম আবার অনেক ইয়া শুনি।
ভাইয়া কেমন ছিল? আঙ্কেল কেমন ছিল?
ভালো ভালো ভালো।
মোটামুটি ভালো।
পয়সা উসুল হওয়ার মতো? পয়সা উসুল হওয়ার মতো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
সিনেমা দেখতেছি কিন্তু ভয় পাইলাম না।
আরে এই পিছায় থাকেন নাকি?
হ্যাঁ,
কেমন ছিল কতটুকু ভয় পেয়েছিলেন?
ভালো।
আমি ভয় বলতে মানে ভয় পাই, ভয় পাওয়ার মতো ছবি না, কিন্তু ছবি সুন্দর, ভয় পাওয়ার ছবি সুন্দর, ঠিক আছে।
লাগছে এবং কেমন রেসপন্স পাচ্ছেন? আমি তো বাসাতে বেরোই যাবে যে গরম, তারপরে যে আমি আইসা ছবিটা দেখছি, এটা দর্শকের অনুরোধেই দেখছি।
আমরা একটু পরে সাউন্ডটা বন্ধ করো, অডিও পাবো না।
ভাই, হলে কি আছেন?